আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই আমাকে ইউটিউবে কমেন্টস করেছেন যে UK স্টুডেন্ট ভিসায় আসার পরে কি কি গুরুত্বপূর্ণ কাজগুলো সবার আগে কমপ্লিট করা উচিত। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই যে স্টুডেন্ট ভিসা আপনার হয়ে গেছে ইউকেতে, এখন ইউকেতে আপনি চলেও আসছেন, এখন আপনার কি কাজ করতে হবে? সবার আগে ইউকেতে আসার পরে যে কাজটা আপনার দরকার, আপনি সবার সাথে যোগাযোগ করতে বা আপনার ইন্টারনেট ছাড়া এদেশে চলা খুবই কঠিন, সুতরাং আপনার একটা সিম কার্ড দরকার। এখন এদেশে ভালো ভালো সিম কার্ড আছে, তার মধ্যে মোটামুটি যেটা বেশি একটু ভালো নেটওয়ার্ক দেয় এই ইই, আমি যে সিমটা ইউজ করি। এছাড়াও আছে ভোডাফোন আছে, O2 আছে, what ever আরও অনেক সিম আছে। আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটা সিম কিনে নেবেন, যেটা দিয়ে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নাম্বার টু হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট। ইউকেতে আসার পরে ব্যাংক অ্যাকাউন্ট অনেক বেশি দরকার, কারণ আপনি বাংলাদেশ থেকে যে টাকাগুলো আনছেন অথবা আপনি এখানে জব করতে গেলে, জব খুঁজতে গেলে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকা খুবই দরকার। সেক্ষেত্রে আপনি প্রথমে এখানে আসছেন, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে কিছু কিছু ব্যাংক আছে যেখানে প্রুফ অফ অ্যাড্রেস চাই। তাহলে প্রুফ অফ অ্যাড্রেস কি? যেই বাসায় আপনি থাকেন ওই বাসার মালিকের যে কন্ট্যাক্ট পেপার সেটা চায়। এখন আবার কিছু কিছু ব্যাংক আছে কোনো ধরনের কন্ট্যাক্ট পেপার ছাড়াই আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন এদেশে মঞ্জু আছে, রেভোলট আছে, এই ধরনের যে ব্যাংকগুলো আছে সেখানে আপনি কোনো ধরনের প্রুফ অফ অ্যাড্রেস ছাড়াই আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে আপনি কিছু ব্যাংক আছে যেখানে প্রুফ অফ অ্যাড্রেস লাগে, যেমন HSBC আছে, লয়েডস আছে, বার্কলেস আছে। সেক্ষেত্রে লয়েডস ব্যাংকটা অনেক ভালো। আপনার যখন প্রুফ অফ অ্যাড্রেস থাকবে আপনি লয়েডস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন, it's your choice. তারপরে ব্যাংক অ্যাকাউন্ট না হলে আপনি পাউন্ডের যে খরচ করা বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে আপনি জব অ্যাপ্লিকেশন করা একটু আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। সুতরাং 2 নম্বর যেটা বললাম, আপনার অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। নাম্বার 3 হলো এনআই অ্যাপ্লিকেশন, অর্থাৎ ন্যাশনাল ইন্স্যুরেন্স পেপারের জন্য অ্যাপ্লিকেশন করা। এটা ছাড়া আপনি ইউকেতে আপনার এনআই জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনি ইউকেতে আসার পরে অবশ্যই আপনি এনআই জবের জন্য আপনার একটা gov.uk এই অ্যাড্রেসে গিয়ে আপনার এনআই অ্যাপ্লিকেশন করতে হবে, যেটা আপনি যে বাসায় থাকবেন সে বাসায় অ্যাড্রেসে একটা লেটার আসবে, ওই লেটারের মধ্যে একটা কাগজ থাকবে, সেটা হচ্ছে আপনার এনআই। এই এনআই পেপারসটা আপনি যখন এনআই জবের জন্য অ্যাপ্লিকেশন করতে যাবেন সেখানে আপনার একটা এনআই নাম্বার থাকবে, সেই নাম্বারটা আপনার প্রয়োজন হবে। এরপরে আপনার যেটা আসতেছে আপনার 4 নাম্বার, সেটা হলো জিপি রেজিস্ট্রেশন। জিপি রেজিস্ট্রেশনটা কি? বাংলাদেশের জিপি না কিন্তু, এটা হচ্ছে জিপি রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার ইউকেতে আসার পরে আপনি আপনার মেডিকেল সাপোর্ট নেবেন, আপনার ট্রিটমেন্টের সাপোর্ট নেবেন বা ডাক্তার দেখাবেন, তার জন্য আপনাদের এখানে একটা মেডিকেল সার্ভিস আছে, সেখানে গিয়ে আপনার বাসার অ্যাড্রেসের যে প্রুফ অফ অ্যাড্রেস আছে সেটা দিয়ে আপনি কোন এলাকায় থাকে সেই এলাকার কাছাকাছি মেডিকেলে গিয়ে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। দিলে আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার হবে, একটা এনআই, সেখানে একটা আপনাকে নাম্বার দিবে, সেই নাম্বার দিয়ে আপনার যত ট্রিটমেন্ট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, সেগুলো আপনি নিতে পারবেন অ্যাপস ব্যবহার করে অনলাইনের মাধ্যমে। সুতরাং এখানে আপনি মেডিকেল ট্রিটমেন্ট নিতে গেলে, ডক্টর দেখাতে গেলে অবশ্যই আপনাকে জিপিতে রেজিস্ট্রেশন করতে হবে। জিপি রেজিস্ট্রেশন করা ছাড়া আপনি ডাক্তার দেখাতে পারবেন না। সুতরাং এটা একটা মহা গুরুত্বপূর্ণ কাজ। যে কোনো সময় মানুষের সুস্থতা অসুস্থতা আছে, সুতরাং আপনি এখানে আসার পরে আপনার জিপি রেজিস্ট্রেশন করে নেবেন। 5 নাম্বার কাজটা হলো, আপনি এদেশে আসছেন স্টুডেন্ট ভিসায়, তাহলে আপনার সবচাইতে মহা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইউনিভার্সিটিকে প্রাধান্য দেওয়া। আপনি প্রথম যেদিন ইন্ডাকশন ক্লাসে ইউনিভার্সিটিতে যাবেন, তো ইউনিভার্সিটিতে প্রথম যে আপনার যে কাজটা হবে, আপনার একটা ইউনিভার্সিটি আইডি কার্ড দরকার হবে। কারণ আপনি যে ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনার একটা আইডি কার্ড থাকতে হবে, যেটা দিয়ে আপনার প্রেজেন্ট স্ক্যান করতে হবে। ইউনিভার্সিটির ডোরে আপনি যখন প্রবেশ করবেন তখন সেটা স্ক্যান করে ঢুকতে হবে। সো আইডি কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর ইউনিভার্সিটির আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, আপনাকে আপনার পাসপোর্ট দিয়ে এবং ফিজিক্যাল কিছু ডকুমেন্টস নিয়ে ফিজিক্যালি যাইতে হয় আপনার ওই ইউনিভার্সিটির একটা অফিস রুমে। সেখানে গিয়ে আপনাকে ইউনিভার্সিটিতে আপনার ফিজিক্যাল যে অ্যাডমিশনটা আছে, যেটাকে আপনাকে বলা হয় documents verification, physical documents verification, সেখানে আপনার পাসপোর্টটা হয়তো কয়েক ঘন্টার জন্য ওরা রাখবে, আপনার কিছু জিনিস চেক করবে, চেক করার পর আবার পাসপোর্টটা কিছুক্ষণ পরে আপনাকে ব্যাক দিয়ে দিবে। এটা হলো ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশন ইউনিভার্সিটিতে। এবং আপনাকে ছবি তুলে ইনস্ট্যান্ট আপনাকে একটা আইডি কার্ড দিয়ে দিবে, যেটা ইউজ করে আপনি ইউনিভার্সিটিতে প্রেজেন্ট এবং হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে আপনি যখন ইন করবেন, সেই ইন করার সময় আপনাকে এটা স্ক্যান করে ইন করতে হবে। নাম্বার 6, আপনি ইউকেতে আসার পরে আপনি জব দরকার। সুতরাং আপনি জব খুঁজতে গেলে এদেশের কিছু ওয়েবসাইট আছে, যেমন ইনডিড একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করবেন। প্রোফাইল ক্রিয়েট করে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তাহলে আপনাকে এখানে যে একটা সুন্দর করে একটা আপনার সিভি আপনি দিতে পারেন, অথবা আপনি নিজের মতো করে একটা প্রোফাইল খুলে নিতে পারেন, যেটার মাধ্যমে আপনি এক ক্লিকেই খুব দ্রুত জবগুলো অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। আমাদের যেমন বাংলাদেশে যেরকম বিডি জবস থাকে, সেরকমই একটা অ্যাপস এখানে খুলতে হয়। শুধু ইনডিড না, আরও অনেক ওয়েবসাইট আছে যেখানে গিয়ে আপনি এরকম অ্যাকাউন্ট খুলে আপনি জব সার্চ করতে পারেন। যেমন ধরেন আপনার গামট্রি, গ্লাসডোর, এরকম আরও কিছু ওয়েবসাইট আছে যেখানে গেলে আপনি আপনার প্রোফাইল খুলে সেখানে আপনি জব সার্চ করতে পারবেন। সুতরাং এই ধরনের ওয়েবসাইটে আপনার জব সার্চ করার জন্য আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, যেটা আপনার খুবই হেল্পফুল হবে।
নাম্বার 7, এটা আমি অ্যাড করতে চাচ্ছি এই জন্য যে অনেকে আছে বাংলাদেশ থেকে বাসা খুঁজে আসে না, সেক্ষেত্রে এই দেশে আসার পরে সে বাসা খুঁজতে পারে। বাসা খোঁজার জন্য সে একটা পথ অবলম্বন করতে পারে যে একদিন বা দুই দিনের জন্য হোটেলে থাকতে পারে। হোটেলে থাকার পরে নিজে এদেশে সে বাংলাদেশি যে শপগুলো আছে সেখানে যেয়ে দেখতে পারে যে মালিকদের সাথে কথা বললে তারা কিছু সিস্টেম বলে দিতে পারে, সেভাবে আপনি বাসা খুঁজতে পারেন এক। অথবা আপনি দেখবেন যে আশেপাশে মসজিদ আছে কিনা, সেই মসজিদে গেলে আপনি আপনার কথা বলবেন যে আমার এই সমস্যা, আমার বাসা দরকার, দেখবেন আপনাকে অনেকেই হেল্প করবে। সুতরাং এটা নিরাপদ একটা ওয়ে বাসা খোঁজার এই দেশে। এছাড়াও আপনার কিছু ওয়েবসাইট আছে, যেসব ওয়েবসাইটের মাধ্যমে আপনি এদেশে বাসা খুঁজতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। সেই ওয়েবসাইটগুলোর মধ্যে রয়েছে রাইট মুভ আছে, জুপলা আছে, প্রাইম লোকেশন আছে, এ ধরনের আরও কিছু ওয়েবসাইট আছে, যেমন হচ্ছে আপনার হচ্ছে অ্যারাউন্ড মি, প্লেস বাজ ইত্যাদি ইত্যাদি। আপনি এই ধরনের ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার বাসা খুঁজতে পারেন। সুতরাং এদেশে এসে আমি যে বিষয়টা শিখিয়ে দিলাম সেভাবে আপনি বাসা খুঁজতে পারেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এদেশে আসার পরে অনেকে আছে একটু ঘুরতে পছন্দ করে, আসার পরে নতুন নতুন জায়গায় চলে যায় বা টাইম স্পেন্ড করে। আমি বলবো আপনি ইউকেতে আসার পরে আপনি যখন একজন স্টুডেন্ট হিসেবে আসছেন, আপনার প্রথমে এই কাজগুলো কমপ্লিট করলে আপনি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবেন। সেটা আপনি ইউনিভার্সিটি বলেন, আপনার জব খোঁজার থেকে বলেন, বাসা খোঁজার থেকে বলেন, সব দিক থেকে আপনি একটা কমফোর্ট জোনে থাকবেন। সুতরাং ইউকেতে আসার পরে এই কাজগুলো যদি আপনি সবার আগে কমপ্লিট করে নেন, আপনি সবার আগে একটা কমফোর্ট জোনে চলে গেলেন এবং আপনার স্টাডি লাইফ এবং জব লাইফ এখানে খুব ভালোভাবে এনজয় করতে হবে। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমাকে একটু ফলো দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।